গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 23শে নভেম্বর শনিবার, আর এখন বাজে সকাল 10টা। 10টা এখনও পুরোপুরি বাজেনি, 10 মিনিট বাকি আছে। তো ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান দান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে শনিবার তো প্রচুর কাজের চাপ আমার। সকালবেলা উঠে তিনতলাটা, ঠাকুর ঘরটা পুরো একদম ডিপ ক্লিন করেছি, একদম পরিষ্কার করে ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। বাকি শুধু দোতলাটা, দোতলাটা বাবাই ঘুমাচ্ছে বলে হয়নি, ওটা ও কাজে বেরিয়ে গেলে ওটাও পরিষ্কার করে নেবো। তবে ওর আশায় বসে থাকলে আমার এদিকের অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য আমি পুজো দিয়ে রান্নাবান্না করে নেবো, তারপরে ওটাতে হাত দেবো। আর এখন 10টার সময় ওদের স্যার আসবে পড়াতে, ওই জন্য তিনতলাটা আগে করে নিলাম। কিচেনটাও ভালো নোংরা হয়েছে, কিচেনটা ভালো করে ডিপ ক্লিন করতে হবে, ওই জন্য কিচেনটা কালকে ধরবো। কালকে শুধু কিচেনটাই পরিষ্কার করব। সকালে রুটি তরকারি টিফিনের জন্য করেছিলাম, মেয়েরা ওইটা টিফিন করে নিল, এবার ওরা পড়তে বসবে। আর এইদিকে দেখছেন সব জামা কাপড় ভাঁজ করা, কালকে এগুলো সব কেচে ভাঁজ করে রেখেছি, নিয়ে যাইনি নিচে, এখনও নিয়ে যাব, যখন পুজো দিয়ে নামবো নিচে তখন নিয়ে যাব। আর ছাদটাও পরিষ্কার করা বাকি আছে, তো ছাদটা কালকে করব, আজকে আর সময় হবে না। আর শনিবার প্রচুর কাচাকুচিও থাকে, কারণ ওদের স্কুল ড্রেসগুলো থাকে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে সব পড়ে রয়েছে, যাবো গিয়ে এখন ভিজিয়ে দেবো, একটু ভেজানো থাক, কিছুক্ষণ পরে মেশিনে দেবো। এবারে ঠাকুরটা দিয়ে নিই, চলুন আর বক বক না করে পুজোটা দিয়ে নিই। এইটা কিনেছিলাম মেলা থেকে, খুব কাজের জিনিস, মুছতে খুব সুবিধা হচ্ছে, অনেকটা জল সোক করে, আর একদম মার্বেলের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হলো আমার স্টোর রুম, স্টোর রুমও বলা যেতে পারে। আর এখানে আমি আমার ওয়াশিং মেশিনটাকে রেখেছি, এখানে কাচাকুচি করে ছাদে মেলে দিই। আর এখানে একটি যে দরজা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার শ্বশুর শাশুড়ির ওই দিকটায় যাওয়া যায়। অনেক কাঁচা আছে, কাচার শেষ নেই। আর এই ভালো জামা কাপড়গুলো তো আমি হাতে কাচি, এগুলো হাতে কাচতে হবে। ভালো জামা কাপড়গুলো আলাদা করি, আর রেগুলারের জামা কাপড়গুলো মেশিনে দিই। ওয়াশিং মেশিনে অনেক বিল ওঠে, ওই জন্য চেষ্টা করি। এই প্যান্টটা দিয়ে আবার খুব রং ওঠে, এগুলো এই প্যান্টটা সব জামা কাপড়ের সাথে দেওয়া যাবে না। এই এক ঝুড়ি শেষ হলো, বাবা, এই এক ঝুড়ি শেষ হলো, এখনো আর এক ঝুড়ি আছে। আর আমি এটা ইউজ করি, এটা সার্ফ এক্সেল টপ লোডের জন্য, আমার যেহেতু টপ লোড, সার্ফ এক্সেল ম্যাটিক। এই উপরে একটা এরকম ডিব্বা মতন দেওয়া আছে, এটাই আমার ঢাকনা। এটার রেগুলার কাচাকুচি করলে এই এক স্কুপ দিলে হয়ে যায়। আর একটু বেশি ময়লা জামা কাপড় হলে এটার 1.5 কাপ দিই, ভালো পরিষ্কার হয় জানেন। আর খুব বেশি ময়লা জামা কাপড় হলে তো আমি এরিয়ালে ভিজিয়ে রেখে দিই, যেমন সাদা জামা কাপড়গুলো বা এই জিন্সের প্যান্টগুলো এরিয়ালে ভিজিয়ে রাখলে কি ময়লাটা ছেড়ে যায়। তারপর মেশিনে দিয়ে দিই, ওই প্রোগ্রামের জায়গায় স্ট্রং ওয়াশ যেটা, ওখানে দিয়ে দিলে একদম পরিষ্কার হয়ে বেরোয়। আজকে জামা কাপড় একটু বেশি, ওই জন্য 1.5 স্কুপ দিলাম। যত ঘরের আগরুম বাগরুম জিনিস সব এখানে থাকে। মেশিনটা আবার চালু করে দিই।
তার আগে সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম। এখানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে মশলার জন্য আদা রসুন টমেটো ছাড়ানো রয়েছে, এখানে ফুলকপির তরকারি করব, কড়াইশুঁটি আর আলু কেটে রেখেছি, এখানে ফুলকপি, আর এখানে এই বরবটি বাটা করব। তো বরবটি দিয়েছি আর কটা পালং শাক ছিল তো ওগুলো দিয়ে দিয়েছি। এবার রান্নাটা শুরু করব। বাসন কোসন সব গুছিয়ে রেখে তারপর ঠাকুর দিতে গেছিলাম। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপিটা নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি, তাহলে এর মধ্যে যত নোংরা আছে সব বেরিয়ে যাবে, তার সাথে একটু গ্যাসও কম হয় নুন দিয়ে ভাপিয়ে নিলে। আর এবারে আলুটা ভাজবো, আর এখানে মশলা তৈরি করছি। এখন দুপদের রান্না তো আজকে চটপট হয়ে যাবে। এখন 10:30 বাজে, মোটামুটি 11:30, 11:15-র মধ্যে হয়ে যাবে রান্না বান্না। তারপরে আবার ঘর ছাড়তে হবে। সব ব্লগাররা দেখি চা বানায়, চা খায়, তবে আমার বাড়িতে দেখবেন না কোনোদিনও আমার ব্লগে চা বানাতে, কারণ আমাদের ঘরে কেউই চা খায় না। আর কি স্যার এসছে, তো সেই জন্য একটু চা করছি। আর দুটো রুটি করেছিলাম, তো রুটিটা চা দিয়ে খাবো আজকে। শীতকাল পড়লে একটুখানি ইচ্ছা করে একটু কফি একটু চা খাওয়া। দাঁড়ান গ্যাসটা ধরিয়ে নিই। আমি চা খাই না, তবে আমার হাতের চা কিন্তু খুব দারুণ হয়। আর আজকে চা একটু কফি দেবো, কফি দিলে না চা খুব ভালো হয়। তেল তেপে গেছে, চলুন ঠাকুরের নাম নিয়ে রান্না শুরু করি। একটু শক্ত দিয়ে চাটা গেল পড়ে। আমি একটু চা বেশি সুন্দর একটু চা খেতে না, চায়ের টেস্ট অসাধারণ হয়, তার কালারটা তো দুর্দান্ত আসে। এদিকে ভাত ফুটছে, আর এখানে কফিতে দিয়ে দেবো একটু নুন, নুন দিয়ে ভেজে নেবো। খুন্তিটা কই গেল? তিনটে ওভেন একসাথে জ্বললে তাল পাওয়া যায় না, কোন দিকে সামলাবো। ভাজা হতে থাক, চাটা একটু ফুটুক, কফি দিই, অনেকটা পড়ে গেল।
চাটা এবার নামিয়ে দিই। আর এই বাটিটা দিয়ে চা ঢালতে গেলেই এত চা পড়ে যায়, ও ভীষণ বিরক্ত। আর এই টপ বিস্কুটগুলো এত নরম হয়, শুধু ভেঙে যায়। হ্যাঁ মিষ্টি, এটা নিয়ে যা, আস্তে আস্তে পরে নে। তরকারিটা হয়ে গেছে, নুন মিষ্টি চেখে নিয়েছি, একদম ঠিকঠাক। শুধু নামানোর আগে একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটা ধুয়ে রেখেছি। এই ছাঁকনির মধ্যে ধনে পাতা ঢাল মানে ধুলে খুব সুবিধা হয়। আর শীতকালে যে কোনো সবজি মানেই একটু ধনে পাতা, ধনে পাতা না করলে যেন রান্নাটা ইনকমপ্লিট লাগে। রান্না বান্না হয়ে গেছে, ভাত তো অনেক আগেই হয়ে গেছে। আর এটাতে হচ্ছিল এই বরবটিটা, বরবটি বাটা, বরবটি আর একটুখানি পালং শাক ছিল বললাম। এই কড়াটা না লোহার কড়াই, এবারে মেলা থেকে কিনেছি, একদম ছোট্ট একটুখানি সাইজ। এত সুবিধা এই ধরনের বাটাবুটি হোক বা ভাজাভুজির জন্য, একটুও কিন্তু তলায় লাগে না, একদম ননস্টিকের মতন। আর আমি কিনেছিলাম মেনলি ওই লুচি টুচি ভাজার জন্য বা বাবাইয়ের জন্য রাত্রিরে একটু অল্প করে তরকারি করতে হবে, তো তার জন্য একটা কিনেছিলাম, ছোট্ট কড়াই লাগতো। কিন্তু এই ধরনের রান্নাগুলো এর মধ্যে করি, একটুও তলায় লেগে যায় না। আর এত সুবিধা, অল্প অল্প রান্না করার জন্য এই কড়াইটা ভালো হয়েছে। সামনের বছর আর একটা কিনবো, ওটা ঠাকুরের জন্য রেখে দেবো, ঠাকুরের লুচি টুচি ভাজার সময় লাগবে। এটাও প্রায় হয়ে এসছে। আর গ্যাস বন্ধ করে দিয়েছি, তরকারিটা এবার ঢেলে নেবো।
আর এই তো আজকে রান্না বান্না একদম সিম্পল। এখানে আছে বরবটি বাটা, আর এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আর ধনেপাতা দিয়ে তরকারি। একটাই তরকারি বড় করে বানিয়েছি, দুবেলা হয়ে যাবে। আর কালারটা দেখছেন কি অসাধারণ হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। চেখে দেখলাম তো খুব ভালো হয়েছে তরকারিটা। একটা তরকারি একটু ভালো করে না বানালে হয়, সেই জন্য একদম মন প্রাণ দিয়ে সুন্দর করে বানিয়েছি তরকারিটা। আর একটা রান্না করতে গিয়ে কিচেনের এই অবস্থা, একটা না মানে দুপদ রান্না করতে গিয়ে এই অবস্থা। এখন পুরো পরিষ্কার করবো কিচেন। আর আজকেও এই যে আমরা কেটে রেখেছি, রান্না শেষে এটা খাবো। এদিকে আবার 12টা বেজে গেছে, যাব উপরে, দোতলাটা পরিষ্কার করব, উপরটা ঝাড়বো বললাম, ওটা ঝেড়ে নিয়ে তারপরে এবেলার মতো কাজ শেষ হবে। ওই বেলা দেখি, ওই বেলাটা ওই বেলা ভাবা যাবে কি রান্না করব না করব। মেয়েদের আবার চুলে তেল মাখিয়ে দিতে হবে, শনিবার করে ওদের চুলে একটু তেল দিয়ে দিই, কারণ সারা সপ্তাহ তো দিতে পারে না। আজকে তেল মাখিয়ে রাখি, কালকে শ্যাম্পু করে। ওদের ওই মেথির তেল দিই, নারকোল তেলের মধ্যে একটু মেথি ফেলে একটু হালকা ফুটিয়ে নিই, ওইটা ছেঁকে নিয়ে গোড়ায় গোড়ায় তেলটা দিই। ওতে না খুব ভালো চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, খুব ভালো ওই তেলটা। তো আজকে মাখিয়ে রাখবো, কালকে শ্যাম্পু করবে। তো চলুন চটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কিচেন পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার যাবো উপরে। চলুন, অনেক দেরি হয়ে গেল, লাইটগুলো অফ করে নিই। 12:30 বেজে গেল। ফোনটা নিই, জলের বোতলটা নিই। শনিবার সাধারণত আমি ভিডিও বানাই না, তবে এই শনিবার ভাবলাম কেননা আমি শনিবার কি কি করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্যই আজকের এই ভিডিওটা। তো চলে এসেছি দোতলায়। প্রথমেই ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি, আর দেওয়ালের মধ্যে যে ময়লাগুলো, ধুলো ময়লাগুলো পড়ে সেগুলোকে সব ঝেড়ে নিচ্ছি। এর আগে অনেক রকম আমি ওই ঝুলঝাড়ু ব্যবহার করেছি, তবে এই যে ঝুলঝাড়ুটা এবারে মেলা থেকে কিনেছি এত হেল্পফুল, ভীষণ ভালো। দেওয়ালের ময়লা, ফার্নিচারের ময়লা মানে এক নিমেষে পরিষ্কার হয়ে যায়। যে কাজটা করতে 5 মিনিট লাগে সেটা মানে 30 সেকেন্ডের মধ্যেই করে দিচ্ছে, ভীষণ ভালো। আর এই টিভি ক্যাবিনেটের উপরটা এত ধুলো পড়ে, জানি না কোথা থেকে এত ধুলো আসে। পুতুলগুলো একদম ধুলো পড়ে কি অবস্থা এক সপ্তাহের মধ্যে। সব কটাকে একসাথে নামিয়ে ভালো করে মানে ঝেড়ে নিয়ে এবারে উপরে রেখে দিলাম। আর এই যে দিওয়ালিতে এগুলো লাগিয়েছিলাম, এগুলো খুলে দিলাম আজকে। আর ভালো করে টিভি ক্যাবিনেটটাকে ডাস্টিং করে নিচ্ছি। এত যে ধুলো কোথা থেকে আসে নিজেও বুঝতে পারি না। সমস্ত ফার্নিচারগুলোকেও মুছে নিচ্ছি।
আর খাটটাকে এবার মুছছি। আর আমি না খাট কেনার আগে দেখবেন আমার দুটো খাটই একদম সিম্পল ডিজাইনের, এতে কি হয় পরিষ্কার করতে খুব সুবিধা, কারণ মেনটেনে তো রাখতে হবে। আর বেশি জংলা কাজ থাকলেই দেখবেন যে ওটা পরিষ্কার করতে খুব অসুবিধা। আর এই যে ছবিটা দেখছেন, এইটা আমার অ্যানিভার্সারিতে দিয়েছিল বাবার বন্ধুরা। আর এর আগে যে ছবিটা দেখলেন একটা পাতা, ওটা একটা কিন্তু অরিজিনাল পিকচার, ওটা কিন্তু কোনো কপি নয়। একজন আর্টিস্টের তৈরি গ্লাস পেন্টিং গড়িয়াহাট থেকে কিনেছিলাম। দেখে এক নজরে এত পছন্দ হয়েছিল। আর আমার বরাবর ইচ্ছা ছিল খাটের মাঝখানে একটা ছবি রাখবো, দেখবেন এতে ঘরের লুকটাই অন্যরকম করে দেয়। তো সব কিছু ঝাড়পোছ করে নিয়ে এবারে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখছেন কত ময়লা বেরাচ্ছে। একবার জল জল করে মুছে নিলাম, দ্বিতীয়বার একদম শুকনো করে মুছবো, তাহলে কি হবে যা ময়লা মাটিতে রয়েছে সমস্তটা নোংরা উঠে আসবে। আর এই সমস্ত কাজের হিসাব আপনি কাউকে দিতে পারবেন না। হাজব্যান্ডরা বলে যে সারাদিন ঘরে বসে করো কি রান্না ছাড়া। ভালো হয়েছে ভিডিওটা করাতে, দেখতে পারবে যে সারাদিন ধরে কি করি। আর এই সংসারে এই সমস্ত কাজের হিসাব তো কাউকে দিতে পারবেন না, আর তারাই একমাত্র জানে যারা করে নিজের হাতে। এত বড় বাড়ি মেনটেন করা একা হাতে, যে করে একমাত্র সেই জানে।
আর অবস্থা দেখেছেন আমার, পুরো মনে হচ্ছে রাস্তার ভিখারি, পুরো মাথায় নোংরা, গায়ে নোংরা। এখন ভালো করে স্নান করব। ঘড়ির কাঁটা 1:30টার ঘরে, অনেক দেরি হয়ে গেল। পুরো একদম বাইরে ডাইনিং থেকে রুম থেকে সব পরিষ্কার করে নিয়েছি। শুধু পরিষ্কার হলো না পাখাটা, পাখাটা করলাম না, কারণ যেদিন আমি বেড কাভার চেঞ্জ করব সেদিনকে পাখাটা ঝেড়ে নেবো। আর এই বেড কাভারটা যেহেতু দুদিন আগে পেতেছি, ওই জন্য আর পাখাটা ঝাড়লাম না। আর পাখাটা ঝাড়তে গেলেই পুরো ম্যাট্রেসে পড়তো, আর ম্যাট্রেসটা নোংরা হয়ে যেত। আর ম্যাট্রেস তো আর কেচে ধুয়ে পরিষ্কার করা যাবে না। প্রচুর খাটনি গেল আজকে। শনিবার দিনটা আমার এরকমই যায়। মেয়েদের আবার খিদেও পেয়ে গেছে। চলুন চান করে নিই, করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপর আবার এডিটিং করতে হবে। তো চলুন ভিডিওটা আজকে এখানে স্টপ করছি। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।